বায়তুল মোকাররম জামে মসজিদে পাঞ্জাবি বিক্রি করে ব্যবসায়ী। তো দুইজন মিলে বিক্রি করে, একজন বলে পাঞ্জাবি আর একজন বলে 3000। তো বেশ কিছু পাঞ্জাবি বিক্রি করেছে 3000 টাকা দামে, ওর মূল্য কিন্তু 300 টাকা। এখন বিকালে যাওয়ার সময় বলছে লাভ হয়েছে আজকে অনেক টাকা। আরে ওর দাম তো 300, আরে না ওর দাম তো 150 টাকা, কিন্তু 3000-এ বিক্রি করেছে। আপনি বিশ্বাস করেন 3 মাস পরে গিয়ে দেখবেন লোকটাও নাই, দোকানও নেই। তার মানে তার ধ্বংস আসবেই। ধ্বংস যেহেতু মানুষের পক্ষ থেকে আসে না, উপর থেকে আসে, কাজে মানুষ বুঝবে এটা মিথ্যা কথা, ভুল কথা, মানুষের বুঝার সুযোগ নেই। বাস গতিতে টাকা বাড়বে, গতিতে টাকা কমবে, এটা আল্লাহর হিসাবে আছে। আল্লাহ বলেছেন দানে টাকা বাড়বে, অতএব বাড়বেই। হাদিসে কুদসি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান তোমরা দান করো, আমি তোমাদের টাকা বেশি করে দিব। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, ইয়াবনা আদম ইন তাবজলিল ফাজলা খায়রুল লাক, আদমের ছেলে মেয়ে শোনো, যদি অতিরিক্ত যা আছে দান করো তাহলে ভালো, ওয়াইন তুমসিকুহু শাররুল লাক, আর যদি আটকিয়ে রাখো দান না করো তাহলে তোমার জন্য ক্ষতি। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমা তাসাদ্দাকি ওয়ালা তুহসি, দান করো, গুনে করো না, কয় টাকা দান করলে এটা হিসাবে রাখো না, বাস পরিস্থিতি এসেছে দান করো, হিসাব করবে না, গণনা করবে না, ওয়ালা তুরি, দান বন্ধ করবে না, ফাইয়াল্লাহু আলাইকে, তাহলে আল্লাহ তোমার সম্পদ বাড়াটাকে বন্ধ করে দিবে। বন্ধ করলেই টাকা কমে যাবে, দান বন্ধ করলেই সমস্যা নেমে আসবে। ফারজাখি মাস্তাতাতি, তুমি শক্তি সামর্থ্য অনুযায়ী যা সম্ভব যেভাবে সম্ভব দান করো। হাদিস বুখারী মুসলিম। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।
ওয়াহাব ইবনে মুনাব্বিহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাদ্দাকু, পৃথিবীর মানুষ তোমরা দান করো। ইয়াতি আলাইকুম জামানুন ইয়ামশি রাজুলু বিসাদাকাতিহি, অচিরে এমন একটা সময় চলে আসবে, মানুষ তার টাকা পয়সা নিয়ে ঘুরে বেড়াবে। ফালা ইয়াজিদু মান ইয়াকবালুহা, কাউকে পাবে না, কাকে দিবে, কেউ নিতে চায় না দান। ওই দিন আসার পূর্বেই দান করো, যাকেই দিতে যাবা সেই বলবে, লাউ আতাইতা বিলামস লা কাবিলতুহা ফামাল ইয়াউম ফালা হাজাতা লি বিহা, ফালা হাজাতা লি বিহা। শোনো, কালকে যদি আমাকে দান করতে তাহলে নিতাম, আজকে আমার প্রয়োজন নেই, আমি আজকে দান নিব না। অত্র বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে যে পরিস্থিতি এমন হয়ে যাবে। পৃথিবীতে অনেক দেশে এমনটা হয়েছে। আপনার দান কেউ নিবে না, সাদকা কে নিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্না সাদকা আওসাখুন নাস, দান হচ্ছে মানুষের ময়লা। দান আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়িতে কাজের লোকেরা খায় না। পৃথিবীর মানুষ শুনে রেখো, দান হচ্ছে মানুষের ময়লা। দান আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়ির কাজের লোকেরা খায় না।